খুব ভালো লাগে যখন নিজের কাছের শহরে এরকম একটা দারুণ জিনিস দেখতে পাই। কথা বলছি বইঠেক নামে বই আড্ডা ঘরের। এখানে সমস্ত প্রকাশনীর বই রাখা হচ্ছে, তাও আবার দুর্দান্তভাবে। একটু চলুন বিশদে আলোচনা করি। তো ঢুকতেই প্রথমে রিসেপশন পড়লো, দাদার সঙ্গে কথা বললাম, উনি সমস্ত বিষয়গুলো বুঝিয়ে দিলেন। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি এবং দুপাশে আইল, এই বরাবর সোজা চলে গেলে একদম শেষ পর্যন্ত রয়েছে প্রচুর বইয়ের সম্ভার দুপাশেই। এখানে কোন কোন প্রকাশনীর বই রাখা হচ্ছে তাও জানিয়ে দিই তোমাদের। দ্বীপ প্রকাশন থেকে শুরু করে পত্রভারতী, আনন্দ, শিশু সাহিত্য সংসদ, লতিকা, এরকম নানা কলেজ স্ট্রিটের যে প্রকাশনী রয়েছে নামি দামি ছোট বড় সমস্তরই বই কিন্তু যত্ন সহকারে রাখা হচ্ছে। বর্তমানে ওপরে সিলিং ফ্যান রয়েছে, তবে কয়েকদিনের মধ্যে এসি চালু হয়ে যাবে সে ব্যবস্থাই করছেন। আচ্ছা, আস্তে আস্তে স্টোরটা একটু সাজিয়ে উঠছেন ওনারা। তবে বইয়ের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। সব থেকে বড় কথা, একেবারে কলেজ স্ট্রিটের ছাড়েই ওনারা কিন্তু বই বর্তমানে সেল করছেন। এখনও কিন্তু সেল হচ্ছে, এমনটা নয় যে রিনোভেশনের কাজ চলছে বলে বন্ধ রয়েছে, তা নয়। এদিকেরও কাজ চলছে, আবার বই সেলিং বাইং এই সমস্ত চলছে। দাদা জানালেন যে college street এবং অন্যান্য জায়গার সমস্ত প্রকাশনীর সাথে আমরা যোগাসূত্র রাখছি এবং বইগুলো কালেক্ট করার চেষ্টা করছি, এবং কলেজ স্ট্রিটের মতো ছাড় কুড়ি শতাংশ পঁচিশ শতাংশ এরকম ছাড়ে দেওয়া হবে। তো অবশ্যই অফলাইনে থেকে এত সুন্দর একটা জায়গাতে এই ব্যাপারটা কিন্তু অবশ্যই আমি বলবো গর্ববোধ করতে হয় এই শহরের জন্য, কারণ আমরা দেখেছি অনেক জায়গাতে কিন্তু এত সুন্দর ব্যবস্থা করে উঠতে পারেনি বইয়ের বিষয়ে। তো আমার খুব ভালো লাগলো প্রত্যেকটাই জায়গায়, এবং দাদার ব্যবহারও অনবদ্য ছিল। আমি আমার চ্যানেলের কথা ইত্যাদি সমস্ত বললাম। তো মোট কথা বেশ সময়টা ভালো কাটলো। আর একটা জিনিস উনি যেটা জানালেন যে আস্তে আস্তে ব্যাপারগুলো রেনোভেশনগুলো সমস্ত ঠিক হয়ে গেলে ওপরের যে ফ্লোরটা রয়েছে সেখানে ইংরাজি বই রাখা হবে। আপাতত ফাঁকা রয়েছে ফ্লোরটা, কিন্তু ওখানে সমস্ত ইংরাজি বইগুলো রাখা হবে এবং এই বইয়ের ঠেকের ব্যানারটাও রয়েছে। এখানে মাইকের ব্যবস্থা রয়েছে, ছোট্ট হয়তো বই প্রকাশের অনুষ্ঠান হলো এখানেই করা যেতে পারে অতি সহজেই। অর্থাৎ সমস্ত রকম আধুনিক ব্যবস্থাপনা রাখা হচ্ছে, পুরোটাই এসি হবে, কিন্তু আপাতত কাজ চলছে, সিলিং ফ্যান রয়েছে। মানে মোট কথা বলা যেতে পারে কয়েক মাস একটু হয়তো সময় লাগবে, তবে যে জিনিসটা হতে চলেছে সেটা কিন্তু দুর্দান্ত রকমের ভালো। তো আমার খুব ভালো লাগলো, সেই জন্য তোমাদের সঙ্গে তুলে ধরলাম, শেয়ার করলাম। অফলাইনে বই কেনা কিন্তু এখন অনেক বেশি সহজ হয়ে গেল, ডেলিভারি চার্জের আর ঝামেলাই রইল না বলতে গেলে। তোমরা এই বিষয়টাকে কেমনভাবে দেখছো অবশ্যই কমেন্টে জানাও।